আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় সব লেটেস্ট কালেকশনে। আর ভিডিও শুরুতে আজকে একটা লেটেস্ট আপডেট দিয়ে দেই, সেটা হচ্ছে লেটেস্ট কালেকশন এখন আর কিন্তু শুধু নিউ সুপারের মধ্যে আবদ্ধ নয়, আপনাদের জন্য ব্র্যান্ড শোরুম করা হচ্ছে, যেটাকে একদমই প্রপার শোরুম বলা যাবে। আপডেট শোরুমের লোকেশনটা শুভ ভাই এই ভিডিওতেই দিয়ে দিবে এবং বলে দিবে সেই শোরুম উপলক্ষে কি সুযোগ সুবিধা থাকছে। আর আমি হচ্ছে এই শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। লেটেস্ট কালেকশন, এটার দোকান নাম্বার হচ্ছে শুভ ভাই
চারশো চৌষট্টি চারশো পঁয়ষট্টি।
চারশো চৌষট্টি চারশো পঁয়ষট্টি, নিউ সুপার মার্কেট, নিচতলা, পোস্ট অফিস গেট দিয়ে আসলেও হবে, অথবা হচ্ছে কি আপনার কাঁচা বাজারের ওই সাইড দিয়ে আসলেও হবে। এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলেই আপনারা চৌষট্টি জেলায় প্রোডাক্ট অনলাইনে নিতে পারবেন। আর নিউ শোরুমের অ্যাড্রেস, আচ্ছা নিউ শোরুম অ্যাড্রেসের এখানে হচ্ছে গ্রিন স্মরণিকা শপ নাম্বার চার, green Swarnika shopping mall, level three, three nine six Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এই অ্যাড্রেসটা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দুইটা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে? এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো শুভ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আমি তো ভালো আছি, কেমন আছেন?
আমি ভালো আছি। আগে বলেন আমাদের নিউ শোরুম উদ্বোধন উপলক্ষে কি থাকছে সুযোগ সুবিধা?
আসলে এটা তো আমাদের ওল্ড শোরুম, এটা আমাদের সবসময় থাকবে, বাট আমরা নতুন একটা শোরুম নিচ্ছি যেটা জানুয়ারি এক তারিখ থেকে।
হুম হুম হুম
সেটা আপনার গাউসিয়ার পাশে, গাউসিয়ার পাশে প্লেন মসজিদ আছে, প্লেন মসজিদের পাশে একটা গ্লাস করা বিল্ডিং আছে, green Swarnika market, green Swarnika shopping centre.
হুম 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 Okay
হ্যাঁ, তো এটা লেভেল থ্রি, এসকালেটর দিয়ে থ্রি, সেখানে লেটেস্ট কালেকশন, বাইরে থেকে পোস্টার টানানো থাকবে।
হুম ওকে
আর সবচেয়ে বড় অফার থাকবে আমাদের এই ভিডিও না, আজকের ভিডিও না, যে বলবেন যে আমরা আজকে ভিডিও হয় বাড়ায় দিছি কমায় দিছি, এমন না।
হুম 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 হুম
টোটাল আমাদের যত ইউটিউবে ভিডিও আছে সব ভিডিও থেকে শুধুমাত্র গ্রিন স্মরণিকা যদি আসেন, সেখানে আসলে পনেরো পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট।
যত পুরনো ভিডিও, মানে আপনি যে কোনো ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসেন, এ যাবৎ পর্যন্ত শুভ ভাইয়ের আমি যত ভিডিও করছি স্ক্রিনশট নিয়ে গ্রিন স্মরণিকা শোরুমে যাবেন।
স্মরণিকা আসতে হবে, নিউ সুপারে আসলে কিন্তু আমাদের অন্য অন্য কোনো না, আমাদের শুধুমাত্র শপে, জাস্ট আমাদের শোরুমে পরিচিতির জন্য পনেরো পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট।
ভাই অনলাইনে পাবে না কোনো? শোরুমে, শোরুমে আসলে ইয়েস,
এটা মনে রাখতে হবে, কোনো অনলাইনে কোনো ডিসকাউন্ট চলবে না, শুধুমাত্র শোরুমে যারা আসবেন তাদের জন্য ফ্ল্যাট ডিসকাউন্ট পনেরো পার্সেন্ট, একই জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারি পর্যন্ত, এক মাস যেই প্রোডাক্টটা থাকবে আপনারা হিসাব করে শুধু শোরুম, আপনারা অনলাইনে কোনো অর্ডার দিলে কোনো রকম ডিসকাউন্ট পাবেন না।
শোরুমে আসতে হবে, সরাসরি ওই শোরুমে যে কোনো প্রোডাক্ট। বাহ, হিউজ, এক মাস শোরুম, ঠিক আছে।
আমরা এক পিস এক পিস করে প্রাইস বলে দিই, এখন আপনাদের ভিডিওটা আমরা চালু করে দিচ্ছি।
আচ্ছা, তাহলে আমরা ভিডিওতে চলে যাচ্ছি। সর্বপ্রথম আমাদের সবচেয়ে
সর্বপ্রথম যেটা সবচেয়ে পপুলার, সবচেয়ে বেশি চলে, একজন দশটা পনেরোটা বিশটা অর্ডার দেয়, কম দামি, কম দামির ভিতরে খুব বেস্ট একটা কোয়ালিটি, স্টিচ কাপড়ের এবং খুবই প্লেন, একটি খুবই সফট ফিনিশিং, খুব চমৎকার।
এবং সবচেয়ে কম দামি, হুম বেস্ট, হ্যাঁ ভাইয়ের দোকানে একটা পেন্টি পর্যন্ত দুইশো, কিন্তু এই ব্রাটা হচ্ছে মাত্র দেড়শো।
হুম, এবার এটা খুব ফেমাস, খুব চলে।
হুম কত থেকে কত বডি?
তো এই ব্র্যান্ডটা আসলে বলার কিছু নাই, আমরা এই পর্যন্ত অনেক ভিডিও দিচ্ছি।
ঝটপট দেখবো শুভ ভাই আজকে।
সাইজ হলো বত্রিশ থেকে চল্লিশ।
আচ্ছা
প্রিন্টগুলো দিবেন, যারা নেবেন স্ক্রিনশট দিবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দুইটাই আছে।
হুম ওকে,
এটা কিন্তু একদম নতুন প্রিন্ট, এই যে এই প্রিন্টটা,
হুম আজকে কিন্তু একদম dark colour, light colour, funky colour, সব ধরনের।
এটা এটা একদম নিউ।
হুম হ্যাঁ, ডট প্রিন্ট পার্পেল, এটা নিউ, এটাও মনে হয়।
তারপরে এই যে প্রিন্টটা একদম নিউ। আচ্ছা, এইটা হলো আমাদের কালার।
হুম
কালার হলো বারোটা, বত্রিশ থেকে চল্লিশ, দাম হলো মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ পিস।
আবারও বলে দিচ্ছি যে ডিসকাউন্টটা থাকবে সেটা কিন্তু অনলি স্মরণিকা শোরুমে।
এরপরে গ্রিন স্মরণিকাতে গিয়ে সরাসরি নিতে হবে।
এটা হলো সফট, খুবই সফট, টিনেজ, একদম খুবই আরামদায়ক, হ্যাঁ খুবই সফট এবং চিকন ফিতা, ফিতা কিন্তু অনেক স্টিচ করে।
হুম একটু টিনেজ টাইপের আমরা বলি।
হ্যাঁ, তো এটার কালার, এটা চাইনিজ, এটার কালার হলো চারটা,
হুম হুম ওকে, চারটা কালার, বডি সাইজ আনুমানিক।
বডি সাইজ হলো আঠাশ থেকে ছত্রিশ, আঠাশ থেকে ছত্রিশ, দাম হলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দাম পড়ছে ফাইন। তারপরে কোনটা দেখতে পারি শুভ ভাই?
তারপরে আমাদের একটা কেলভিন ক্লিন নতুন একটি আসছে চিকন ফিতার, এই যে দেখেন কেলভিন ক্লিন এক্সপোর্ট কোয়ালিটি।
ওয়াও, গেঞ্জির কাপড়ের, মানে যারা সরাসরি ব্রা পরতে যাচ্ছেন না তাদের জন্য।
হ্যাঁ, এটা হলো বাড়ানো কমানো অপশন আছে, এটা আঠাশ থেকে চৌত্রিশ সাইজ জাস্ট পড়তে পারবে, একদমই টিনেজ।
আচ্ছা, একদমই টিনেজদের আন্ডারগার্মেন্টস এর সাথে পরিচিত করানোর জন্য জাস্ট।
দেখেন স্টিচটা দেখেন, এই যে স্টিচটা দেখেন, এবং এটা দেখেন আপনার এই বাড়ানো কমানো কিন্তু অপশন আছে ব্যাক সাইডে, খুবই সফট, হালকা প্যাড দেওয়া আছে, প্যাডটা কিন্তু খোলার মতো ব্যবস্থাও আছে।
ওকে ফাইন। হুম হুম ওকে ওকে
তো এটা আঠাইশ থেকে চৌত্রিশ, কালার পাবেন হলো আপনার প্রায় ছয়টা,
হুম আচ্ছা, কালার পাবো ছয়টা।
ছয়টা কালার পাবেন। এটা কিন্তু আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, দোনো শাখায় কিন্তু অ্যাভেলেবেল থাকবে আমাদের।
হুম
হ্যাঁ, নিউ মার্কেটও থাকবে, প্লাস আপনার গাউসিয়া, ওটা গাউসিয়া বলা যায়, গাউসিয়া এলিফেন্ট রোডও থাকবে।
আচ্ছা, গ্রিন স্মরণিকাতেও থাকবে। হুম হুম
এটার দাম হলো মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। Okay fine.
যদি পাঁচ পিস নেন একসাথে তাহলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
এটা হলো একটু বড় সাইজের জন্য, যারা খুবই কমফোর্টের জন্য পরে, একদম কটন কাপড়ে কুচকানো রবার দেওয়া আছে দেখেন।
উইদাউট ফোম।
হ্যাঁ না ফোম আছে, ফোম আছে, বাট আপনি ফোম চাইলেও খুলে পড়তে পারবেন, সে অপশন আছে।
আচ্ছা, হালকা একটা খুলে পড়তে পারবেন।
ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর, হুম খুবই সফট, যেটা সবসময় ইউজ করতে পারবেন আপনি।
এটা সেমিস টাইপের বলে অনেকে, সেমিস ব্রা টাইপের। হুম হুম
নর্মালও এটা সাইজ পড়বে, এটা সাইজ দিব হলো তিরিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত সবাই পড়তে পারবেন, কারণ এটা খুবই স্টিচি দেখেন, হুম খুবই স্টিচ কাপড়ের, অনেকগুলো colour,
কালারগুলোও খুব সুন্দর, skin colour, black colour, sky blue colour, purple colour, ওহো parrot green colour, white colour, আরও আছে কালার।
অনেকগুলো কালার। জি, এটা হলো একদমই ফ্রি সাইজ, হ্যাঁ একদম কটন, খুবই আরামদায়ক।
বাহ, olive colour, hot pink colour, royal blue colour, hot tomato red colour, আর কি চাই? হিউজ রেঞ্জের কালার ভেরিয়েশন, বাপ রে বাপ।
সাইজ তিরিশ থেকে চল্লিশ পাবেন, দাম মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ। যারা হচ্ছে ফ্রন্ট বা মানে সরি মানে সামনে বা পেছনে হুক লাগানোর ঝামেলা হয় তারা কিন্তু এই সেমি স্টেপের গুলো নিতে পারেন।
এটা হলো প্লেন, একদম খুবই সফট কাপড়ে, হ্যাঁ খুবই অনেক স্টিজি প্লেন এবং খুবই আরামদায়ক, খুবই নরম, স্টিলের হুক পাবেন, ফিনিশিং খুবই চমৎকার।
হ্যাঁ, অনেক স্টিজি কিন্তু প্লেন। হুম হুম
এবং এটা কিন্তু তিন হুকের, হ্যাঁ, এবং খুবই ভালো কোয়ালিটি এটা স্টিলের, এবং জিনিসটা কিন্তু দারুণ।
হুম, স্টিলের ইয়াগুলা, হুকগুলা।
হ্যাঁ, অনেকে
আচ্ছা, যারা প্রিন্টার পছন্দ করেন না বাই এনি চান্স, তারা কিন্তু এক কালারগুলা নিতে পারেন।
হুম এক কালারগুলো নিতে পারেন।
কত থেকে কত বডি মেজারমেন্টটা?
এটা হলো আপনার বত্রিশ থেকে পেয়ে যাবেন হলো চল্লিশ সাইজ পর্যন্ত।
ওকে, কালারগুলা দেখতে থাকেন
কালার পাবেন বারোটা, হ্যাঁ বারোটা কালার। দেখেন আমি আসলে আমাদের কালেকশনগুলো এরকম অনেক অনেক ভেরিয়েশন থাকে। ইনশাল্লাহ আমরা সামনে শোরুমও বাড়াচ্ছি, আমাদের আরও আউটলেট শোরুম হবে আশা রাখি।
ইনশাল্লাহ।
তো আমাদের কালেকশন আরও বাড়বে, আপনারা আমাদের টাচে থাকবেন, আমাদের পণ্য কিনবেন, আমাদের শোরুমে এসে দেখে যাবেন। আমাদের শোরুমে আসলে আমাদের কাছে আরও বেশি ভালো লাগে। আর যারা অনলাইনে অর্ডার দেন তারা তো প্রবাসী ভাইয়েরা প্রচুর অর্ডার দেন।
স্বাভাবিক। হ্যাঁ, আর যাদের আসা সম্ভব না আসলে,
প্রবাসী ভাইয়ের জন্য একটা নিউজ যে প্রবাসী ভাইয়েরা আসলেই ভালো, কারণ তারা টাকা দিতেও ভয় পায় না, কোনো টেনশন নাই, অন্যরকম মানে ওনাদের ডিল।
মানে তাদের না নিজের দেশের মানুষের প্রতি বিশ্বাসটাই আলাদা ভাই।
হুম হুম এই ছিল বারোটা কালার, বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, দাম মাত্র দুইশো টাকা পিস।
হুম, ওকে ফাইন। আচ্ছা, এখন কি আমরা এই হালকা নেটেরটা দেখব?
হ্যাঁ, এখন আমরা ফ্যান্সি, এটা নতুন আসছে পার্পেল কালার।
ফ্যান্সি একটু, খুবই নাইস।
হ্যাঁ, পার্পেল কালার, এটা কিন্তু খুবই ফ্যান্সি একটি প্রোডাক্ট। হ্যাঁ, পুরোটা সম্পূর্ণ নেট, হ্যাঁ প্যাডলেস, ভিতরে আপনার গেঞ্জি কাপড় দেওয়া আছে অপশন।
এটা কিন্তু প্যাডলেস, প্যাডলেস, হুম, খুবই সুন্দর।
হ্যাঁ, এবং দেখেন কি সুন্দর, খুবই চমৎকার একটি প্রিন্ট।
রাফ ইউজের জন্য বলেন বা রেগুলার যে কোনো ইউজে,
হ্যাঁ, প্রতিটা প্রিন্ট আলাদা আলাদা আছে। স্টিলের হুক, হ্যাঁ স্টিলের hook, shape full coverage, full coverage বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত পাবেন অ্যাভেলেবেল, চল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
শেপটাও সুন্দর। okay, হুম, অ্যাভেলেবেল।
দাম মাত্র দুইশো টাকা পিস, দাম হলো দুইশো টাকা পিস।
ওকে, কালারগুলো সুন্দর,
কালারগুলো খুব অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
লাইট ডিপ ইয়ার সব ধরনের কালার আছে।
কত কালার দেখাবো দেখেন, এটারও বারোটা কালার প্রায়। আপনারা চাইলে এটার সাথে অনেক পেন্টি ম্যাচিং হয়।
আর নেটগুলা কিন্তু একটু একটা থেকে আরেকটা একটু আলাদা আলাদা, বাট সুন্দর।
হ্যাঁ, সবগুলোই আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা।
হ্যাঁ, যেমন ব্ল্যাকের মধ্যেই দুইটা ডিজাইন।
দেখেন ব্ল্যাক দুইটা, দুইটা ডিজাইন। তো এই ছিল আমাদের আজকের কালার, দাম হলো মাত্র দুইশো টাকা পিস।
ওকে, এই নেটেরটাও মাত্র দুইশো।
যারা নেবেন দুইশো টাকা।
আচ্ছা, এরপরে আমরা এক কালারের এই স্টিজিটা বাইরের না এটা?
এটা হলো হংকংয়ের যে প্রোডাক্টটা, যেটা আমাদের সবসময় চলে, বারো মাসের আইটেম, খুবই সফট ফিনিশিং, তো খুবই দারুণ ফিনিশিং।
হুম, খুব ভালো সেল, শীত হোক আর গরম হোক।
দেখেন কোয়ালিটি দেখেন, বেল্টও মিডিয়াম।
হুম, আচ্ছা, এটাও স্টিল।
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর সফট,
ওই যে হুকগুলা কয়টা করে আছে শোভায়?
তিনটা করে হুক, Made in Hong Kong.
তিনটা করে। Okay fine. দাম পড়ছে
বত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন এটা, বত্রিশ থেকে চৌচল্লিশ কালার পেয়ে যাবেন সাত থেকে আটটা, দাম মাত্র তিনশো টাকা পিস, মাত্র তিনশো টাকা পিস।
অ্যাভেলেবেল। ওকে, স্কিন কালারটা খুবই নাইস।
কালারগুলো কিন্তু খুবই চমৎকার কালার। হ্যাঁ, তিনশো টাকা পিস। তো যারা পাঁচ পিস একসাথে নেবেন, পাঁচ রকমের ডিজাইনও কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। তবে হ্যাঁ, স্মরণিকায় এসে যদি নেন পাঁচ পিস প্রোডাক্ট নেন, ডেলিভারি সমমূল্যের তো আপনারা মানে সেই অফারটা তো থাকবে, কিন্তু পনেরো পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্টটা থাকবে, অনেক ইম্পর্টেন্ট, কারণ সচরাচর সব প্রোডাক্টে তো ডিসকাউন্ট থাকে না।
এক মাস থাকবে, এক মাস, একদম এক মাস দিয়েছি।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের হট সেলিং ফ্রন্ট বাটন,
হ্যাঁ, এটা তো আপনার এই সব সময়, এটা তো বলার কিছু নাই, আমার সরকারি প্রোডাক্ট হয়ে গেছে, কারণ এটা খুব ফেমাস।
এটা সরকারি প্রোডাক্ট, সরকারি প্রোডাক্ট। হ্যাঁ
শুধু এতটুকুই বলবো, আমাদের কাছ থেকে নিলে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন।
ইনশাল্লাহ।
চৌত্রিশ থেকে না, এখন বত্রিশ থেকে আসছে, বত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
আচ্ছা ওকে, কালারগুলাও কিন্তু অনেক সুন্দর, যেমন এই।
কালার কিন্তু পাঁচটা, দাম মাত্র সেই পূর্বের প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
ওকে ফাইন। ভাই একটা নতুন প্রোডাক্ট চোখের সামনে অনেকক্ষণ ধরে ঘুরঘুর করতেছে।
হুম, একদম নিউ একটা কালেকশন, একদম মানে একদম আপডেট মডেল।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কি সুন্দর, একদম
বাহ, মানে এটা মনে হয় যে কেউ পড়তে পারবে, শুধু টিনেজ না।
যে কেউ পড়তে পারবে। এটার সাইজ আছে, আপনারা আমার সাইজ বলে দিবেন।
কত থেকে কত বডি?
এটা হলো তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবে। এটা কিন্তু এক দুই তিন চারটা ঘাট, বাড়ানো কমানো অপশন, কি মোটা বেল দেখছেন, মজবুত কি, এবং ফিনিশিং কি সিমলেস, হালকা প্যাড আছে, প্যাড খোলার মতো ব্যবস্থাও আছে, এই যে এখান থেকে খুলে নিবে।
ওকে, চারটা ঘাট, ব্যাক সাইডটা বাবা, হুম, ডাবল লেয়ার। হুম, হ্যাঁ,
ভিতরে ফিনিশিং দেন খুব চমৎকার। প্রোডাক্ট অনেক হাই পাই,
সেলাই ছাড়া একটা প্রোডাক্ট কত সুন্দর।
একমাত্র চাইনিজ দিচ্ছে, দেখেন কত।
হ্যাঁ, কালার কম্বিনেশন গুলা জাস্ট মাথা নষ্ট।
এই হলো চারটা কালার, তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ, দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা পিস।
ওকে, এরপরে যেটা নেটের ওদের খুব ফেমাস,
এটা ওদের খুব ফেমাস প্রোডাক্ট আর আমাদের খুব famous front button ফ্যান্সি সবাই।
হ্যাঁ front button, এটা একদম টিনেজ থেকে সব এজ মোটামুটি, কিন্তু স্লিম যারা তাদের জন্য।
এটা কিন্তু বাড়ানো, এই যে এ পাশে বাড়ে কমে, এবং ব্যাক সাইডটা দেখেন কি সফট, হ্যাঁ, এবং ব্যাক সাইডে কিন্তু প্যাড খোলা যায়, আর এটা কিন্তু খুবই মজবুত।
আর এটা কিন্তু ব্যাক সাইডটা অনেক চ্যাপটা,
হ্যাঁ, এই যে এই সাইডটা কিন্তু পুরো চ্যাপটা। তো যাই হোক, এটা হলো তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত যাবে লাগবে, পাওয়া যাবে। যারা নিবেন তারা আমাকে স্ক্রিনশট দিয়ে সাইজটা লিখে পাঠাবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠাবেন। আর ঢাকার ভিতর ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে দেড়শো। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বাধ্যতামূলক, অথবা যদি পাঁচ পিস নেন সেক্ষেত্রে মিনিমাম একটা পেমেন্ট বিকাশ করলে চলবে, অ্যাটলিস্ট দুইশো টাকা।
অ্যাটলিস্ট দুইশো টাকা বিকাশ করলে ভাইয়া প্রোডাক্ট পাঠিয়ে দেবে।
এটার দাম হলো চারশো পঞ্চাশ টাকা, তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
ওকে, আচ্ছা
এরপরে চলে যাবো আমরা একটা পিওর ইয়ার ব্রা, ইয়ার নেটের ব্রা, মানে এত সুন্দর।
আচ্ছা, এয়ার ব্রা মানে কি বাতাস ঢুকতে থাকবে।
এই দেখেন না বাতাস কি নেটটা দেখেন,
হুম
মানে এটা অনেক আরামদায়ক একটা জিনিস, বুঝছেন? মানে শরীরে স্কিনে যখন থাকবে তখন কত ভালো লাগবে দেখেন।
হুম, হ্যাঁ,
দেখছেন এটা ব্যাক সাইড, আর এটা দেখেন এটা হলো ফ্রন্ট সাইড,
খুবই সুন্দর।
দেখছেন?
হ্যাঁ,
তো এটা হলো ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড। এটা তিরিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। কালারগুলো তো খুব ওয়াও।
প্রত্যেকটা কালার খুব সুন্দর।
দাম হলো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
জি। এরপর চলে আসবো, অনেকেই বলে যে আমাকে একটু সেমিজ স্টাইলে কিছু দেন, কটন কাপড়ে ভালো, যারা একটু হেলদি, যেমন এটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ সবাই পড়তে পারবে।
হুম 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 হুম, ওকে,
হ্যাঁ, মানে খুবই খুবই আরামদায়ক।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
হ্যাঁ, খুবই আরামদায়ক জিনিস।
স্পোর্টসের বিকল্প, অনেকে তো স্পোর্টসটা আসলে টাইট ফিল হয় বা ই করে, আরামদায়ক।
হ্যাঁ দেখেন এটা কি সফট কাপড় একটি ব্রা, খুব সুন্দর, মানে এটা খুবই চমৎকার একটি ব্রা।
আচ্ছা, ভিসকোস কটন যেটা বলে না ভাইয়া?
জি, এটা হলো তিনটা কালার হবে অ্যাভেলেবেল, এই তিনটা কালার হবে।
হুম, ওকে, দাম পড়বে
এটা হলো পাবেন হলো তিরিশ থেকে, এটা পড়বে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, দাম হলো সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা।
এরপর চলে আসলাম টি শার্ট ব্রা, যেটা আমাদের শেষ হয়ে গেছিল। হ্যাঁ, খুবই সফট এবং এইরকম স্টাইলিশ ব্রা, দেখেন কি সুন্দর, ব্যাক সাইডটা কি চমৎকার, এবং এক দুই তিনটা ঘাটের কিন্তু।
হ্যাঁ, সবচেয়ে ফ্যান্সি আইটেম। হুম
হ্যাঁ, এটা হলো বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
হুম ওকে,
দাম হলো মাত্র চারশো পঞ্চাশ টাকা। খুবই ফ্যান্সি টি শার্ট ব্রা, খুবই স্টাইলিশ এবং খুবই কিন্তু তার মাল আসছে মাত্র নতুন, একবারে একবারে নিউ, শেষ হয়ে গেছিলো, আবার প্রোডাক্ট আসছে,
আচ্ছা, এবং কালার এখন সবগুলো অ্যাভেলেবেল। ওহো, প্রথম তিনটা কালার বিশেষ করে এত বেশি সুন্দর, সবগুলোই সুন্দর
সবগুলোই সুন্দর। দাম হলো চারশো পঞ্চাশ টাকা Per piece.
পার পিস।
এরপর চলে আসছি যেটা আমাদের ফুল কাভারেজ হালকা প্যাডের ব্রা, একদম লেয়ার প্যাড, একদম খুবই সফট কাপড়ের এবং থ্রি গার্ডের বেল্ট, আসলে বলার কিছু নেই।
এরপর ফুল কাভারেজ প্যাডলেস। হুম
Full coverage deeply cup, deeply cup.
হুম ওকে,
এটা সাইজ হলো আপনার চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
আচ্ছা, কালারগুলো খুবই সুন্দর।
কালারগুলো পেয়ে যাবেন পাঁচ ছয়টা। দাম মাত্র চারশো টাকা পিস, মাত্র চারশো টাকা পিস।
চারশো। আজকের ভিডিওটা যারা দেখছেন, আমরা ভিডিওর শুরুতেই বলেছি আমাদের গ্রিন স্মরণিকাতে একটা নিউ আউটলেট ওপেন হবে, ওখানে গিয়ে সরাসরি কেনাকাটা করলে যত পুরনো ভিডিও হোক আর যত নতুন ভিডিও হোক, অথবা গিয়ে পরিচয় দিলেই আপনারা কিন্তু ফ্ল্যাট পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে প্রোডাক্ট পাবেন।
এটা কিন্তু খুবই চমৎকার একটি ব্রা, যেটা আমাদের শেষ হয়ে গেছিল, আমাদের অনেক দিন কাস্টমার চাহিদা আমরা দিতে পারিনি।
হুম, আবার আসছে। ওয়াও।
খুবই সফট এবং ব্যাক সাইডটা দেখেন কি চমৎকার ডিজাইন করা।
হুম হুম
হ্যাঁ, এক দুই তিন চার ঘাটের প্রোডাক্ট। এবং এটা দেখেন যখন লাগাবেন, ব্লাউজ কাটিং, সহজ কথা।
হুম হুম হুম
কেউ যদি দামি একটা ড্রেস পরেন যে ফ্যান্সি আজকে একটা কিছু পরবো, এটা কিন্তু শেপটা সুন্দরের জন্য ব্যাক সাইডটা কিন্তু এরকম চমৎকার থাকে।
হুম হুম শেপটা সুন্দর, ডিপ ভি নেক, সামনে পেছনে ডিপ ভি নেক।
হ্যাঁ, একদম খুব চমৎকার। কাপড়টা তো ওয়াও, মানে এত ভালো কাপড়, যত বলবো এত কম।
হুম, আচ্ছা,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। কালার পেয়ে যাবেন হলো ছয়টা। দাম মাত্র সে পূর্বের প্রাইস সাতশো পঞ্চাশ টাকা পিস।
প্রত্যেকটা কালার প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল,
সবচেয়ে premium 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 quality, luxurious, সাতশো পঞ্চাশ টাকা ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত।
luxury. okay,
যারা একটু কোয়ালিটি ফুল নিতে চান এটা কিন্তু তাদের জন্য।
তাদের জন্য
এরপরে চলে আসছে একটা ডি কাপের bra, no push up, full coverage, full coverage স্টিকের ভিতরে আপনার ডি কাপের ব্রা, যেটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পাবেন, তিনটা হুক, ফুল কাভারেজ।
পুশ আপ, এটা full coverage, এটা হচ্ছে stick ব্রা। হুম, আচ্ছা, ডি কাপ।
যারা চান একটু ফিগার সাইজটা বড়, এটা কিন্তু তাদের জন্য।
ওকে,
হুম, এটা হলো আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
তার মানে যারা একটু ফ্যান্সি হেলদি, মানে মানুষজন যারা একটু ফ্যান্সি জিনিস খোঁজেন তাদের জন্য এটা।
এটা শেষ হয়ে গেছিলো মাঝখানে, পরে আবার আনছি, এটা রানিং প্রোডাক্ট।
আচ্ছা,
তো এটাও কিন্তু আপনার চল্লিশ আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পাবেন, দাম হলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
তারপরে এটা একটা নিউ ব্রা, একদম ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ, খুবই চমৎকার, খুবই ফ্যান্সি একটি product, full coverage, medium cup.
আচ্ছা, হুম হুম
এটা কিন্তু বেল্ট খোলা যায়, চাইলে ক্রস করে পড়তে পারবেন। এখানে কিন্তু একটা দুইটা তিনটা চারটা হোক, এবং ব্যাক সাইডটা কিন্তু ডিপলি, এটাও খোলা যায়, এটা খুলে আপনি চাইলে ক্রস করে পড়তে পারবেন।
ওকে, আচ্ছা, এখানে খোলা যায় কোন জায়গা, কিভাবে? ওয়াও, তার মানে ওয়াটার কালার বেল্ট দিয়ে অথবা সরি না না ক্রস করে ব্যাক সাইডে ক্রস করে পড়তে পারবেন।
হুম, ওয়াটার কালার বেল দিয়ে অথবা না ওয়াটার কালার বেল সিস্টেম না, ক্রস করে ক্রস করে পড়তে পারবেন।
হুম,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত কালার পেয়ে যাবেন হলো পাঁচটা।
কালারগুলো নাইস, প্রত্যেকটা কালার সুন্দর। ওয়াও, ব্ল্যাকটা জোস লাগতেছে।
এই ছিল কালার, দাম হলো মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, এখন একটা টিনেজ ব্রা দেখবো আমরা।
খুবই সফট, এটা নতুন আসছে একবারে। এর আগে যে টিনেজ দেখাছিলাম সফট, ওর ভিতরে এটা লেস ছাড়া।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, লেস ছাড়া।
এখানে লেস ছিল, ওইটার ভিতরে একটু ডিজাইন চেঞ্জ ছিল, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ লেস নেই, একদম প্লেন।
হুম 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 হুম
এবং এটা দেখেন কি একদম স্ট্রেটের মতো, একদম মানে খুব চমৎকার এবং সফট অনেক।
হুম কত থেকে কত বডি যেন ছিল এটা?
এটা হলো আপনার বত্রিশ থেকে আটত্রিশ টিনেজের, এটা চাইলে কিন্তু এটাও খুলে,
হুম, একটু স্লিম যারা তারাও নিতে পারবেন এক কথায়। কারো যদি কেউ যদি ছত্রিশ আটত্রিশ ব্রা পরে থাকেন তারাও নিতে পারবেন।
জি জি, কালারগুলো আপনি খুব অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দাম হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনেক কিউট। ওকে,
খুবই প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু, নর্মাল কিছু না।
জি। হুম, এটাও এটা একটু পুশ আপ বলা যায়, হালকা হালকা।
তারপরে এটা হলো হালকা পুশ আপ স্টিক ব্রা, খুবই ফ্যান্সি একটি, দেখেন না ডিজাইন কত সুন্দর।
হুম,
ব্যাক সাইডটা দেখেন কি চমৎকার।
এটা বোধহয় কি কি কাপের জন্য বলছিলেন?
এটা B cup, B cup one two three three hook.
B cup. আচ্ছা, হুম,
Size পাবেন বত্রিশ চৌত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
আচ্ছা, এই কালার কম্বিনেশনটা সুন্দর। আর এই ব্রাটার মধ্যে যে স্ট্রাইপের যে ডিজাইনটা দুইটা কালার কন্ট্রাস্টে করা, এটা কিন্তু আরো বেশি ইউনিকনেস, সুন্দর। কালার কি এবার আরো বাড়লো?
হুম, এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার। দাম হলো মাত্র চারশো টাকা piece, only four hundred.
ছয়টা কালার। okay,
এরপর চলে আসছি যারা ডি কাপের ফুল কাভারেজ ফ্যান্সি স্টাইলিশ একটি ব্রা চান, দেখেন কি সুন্দর ব্রা, মানে এটা আপনার অসাধারণ একটি ব্রা।
হুম,
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। এই পাশটা কিন্তু চড়া এবং ভিতরে দেখেন ডিপলি ফুল ডি কাপের ব্রা, ফ্যান্সি স্টাইলিশ।
আটত্রিশ থেকে চৌচল্লিশ। হুম, ওকে,
হ্যাঁ, যাদের কাপের সাইজটা বড়, ট্রায়ালও ইউজ করেন, জুলিয়েট ইউজ করেন, রিজা ইউজ করেন, এটা কিন্তু তারা ইউজ করতে পারবেন।
হুম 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 তারা। আচ্ছা,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন অ্যাভেলেবেল।
দাম পড়ছে মাত্র পার পিস।
দাম সাতশো পঞ্চাশ টাকা মাত্র Per piece,
ওকে, এই হচ্ছে সবগুলো কালার।
সাতশো পঞ্চাশ টাকা আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ঠিক আছে, এটা হচ্ছে
তারপরে চলে যাবে, এটা আমাদের নিউ ভেরিয়েশন আসছে, একদম নিউ। হ্যাঁ, আমরা ডায়মন্ড বিক্রি করছি, ডায়মন্ডের নিউ ভেরিয়েশন, ফুল কাভারেজ, চড়া বেল্টের গ্লেজি।
ওকে, হুম হুম হুম
হ্যাঁ, গ্লেজি, যে গ্লেজি এক দুই তিন চারটা হোক, চারটা হোক, চড়া বেল্ট, কি চড়া দেখছেন।
আচ্ছা, গ্লেজি। হুম, আচ্ছা, অ্যাডজাস্টেবল বেল্ট।
এবং ব্যাক সাইডটা দেখেন কি চমৎকার কটন কাপড়ের লেয়ার দেওয়া আছে।
হুম,
এটা কিন্তু ফুল কাভারেজ।
আচ্ছা, কালারগুলো আমরা এক এক করে দেখি। পেঁয়াজ কালার, ব্ল্যাক, গোল্ডেন,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন অ্যাভেলেবেল, একদম নিউ, এটা নিউ কালেকশন।
মপ পিঙ্ক, একটা হচ্ছে ডিপ স্কিন।
এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার, দাম হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর। ওকে, এখন দেখাই
আমাদের ভিডিওগুলো যারা শুরু থেকে দেখেন, আমরা কিন্তু নতুন নতুন কালেকশন আসলে ফার্স্টে দেখাই না, আমরা গ্যাপে গ্যাপে মোটামুটি পুরোটা সাজাই, একদম সম্পূর্ণ পুরোটা সাজাই আমরা,
হুম মিলিয়ে টিলিয়ে দেখাই, এমন না যে সব পুরনোর পরে সব নতুন অথবা সব নতুনের পরে সব পুরাতন না।
এরকম না।
ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবেন কোনটা পুরাতন কোনটা নতুন।
জি জি, দেখেন এটা আমাদের সবচেয়ে সুন্দর, দেখেন নতুন একদম নিউ ভেরিয়েশন, দেখছেন?
যেমন এটা নতুন। হুম ইদানিং ভাইয়া মানে চায়না থেকে যে কি কি প্রোডাক্ট আনতেছে, মানে কি বলবো,
এটা আপনার বাড়ানো কমানো অপশন আছে, খুবই ফ্যান্সি, খুবই গর্জিয়াস।
বেল্টটা যে কি পরিমাণ চ্যাপটা একটা বেল্ট।
এক দুই তিন চারটা, এক দুই তিন চারটা, দুই পাশে চারটা চারটা।
হুম হুম
এবং ব্যাক সাইডে দেখেন নেট কিন্তু খুবই ফ্যান্সি স্টাইলে, এবং এটা দেখেন এই সাইডটা দেখেন কি চমৎকার।
কাভার করবে কাঁধের এই অংশটা।
হ্যাঁ দেখেন দুই পাশে, এটা কিন্তু বাড়ানো কমানো অপশনও আছে।
হুম হুম
এটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল, দাম সেই সাতশো পঞ্চাশ টাকা।
দাম পড়ছে মাত্র। ওকে ফাইন। কালারগুলো কিন্তু খুবই কিউট। কেউ একসাথে যে কোনো কিছু মিলিয়ে পাঁচটা জিনিস নিলেই কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি হয়ে যাচ্ছে।
এরপর চলে আসছে একটা টিনেজ ব্রা।
হুম
টিনেজের ভিতরে ফেন্সি, যারা বত্রিশ থেকে খোঁজ করেন, হ্যাঁ এটা বত্রিশ থেকে আসছে, বত্রিশ থেকে আটত্রিশ, খুবই সফট স্টাইলটা কিন্তু এরকম চমৎকার থাকবে।
ওকে ওকে হুম আচ্ছা
ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার ফিনিশিং, এক দুইটা হুকের ব্রা, বি কাপের ব্রা, বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত পাবেন।
হুম ওকে আচ্ছা ফাইন।
কালার পেয়ে যাবেন হলো ছয়টা,
ছয়টা স্টিজি ফেব্রিক্স।
ছয়টা স্টিজি ফেব্রিক্স, এসি সিল্ক এসটিএস,
আচ্ছা
দাম হলো মাত্র চারশো টাকা পিস।
চারশো টাকা টিনেজ।
বি কাপের ব্রা, বত্রিশ থেকে আটত্রিশ।
হুম ঠিক আছে।
তারপরে আরেকটি বি বি কাপের আসছি স্টিক ব্রা, যেটা আপনার চৌত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত, ব্যাক সাইডে হালকা পুশ আপ, হালকা পুশ আপ, বি কাপের ব্রা, এই যে বি কাপ দেওয়া আছে।
স্টিক ব্রা, এটা কি এটা হালকা পুশ আপ না? ব্যাক সাইডটা মনে হচ্ছে। আচ্ছা হালকা পুশ আপ, বিক আপ, ঠিক আছে, হ্যাঁ লেখা আছে
তো এটা হলো আপনার কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে এই হলো কালার, এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার।
ছয়টা। এখানে লাইট স্কিন আছে, ব্লু আছে, পিঙ্ক আছে, অ্যাশ অ্যাশ টাইপ আছে, মেরুন আছে, ব্ল্যাক আছে। এটার দাম পড়ছে চারশো টাকা।
এটার দাম হলো মাত্র চারশো টাকা, চৌত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
ঠিক আছে। ফাইনালি আসি আমরা, এটাও কি একটু টিনেজ টাইপ?
এটাও নতুন একদম নিউ আসছে, দেখেন কি সুন্দর প্রিন্টের ব্রা, আপনার প্যাডেড, কি সফট কাপড়ের ফিনিশিং তো খুবই দারুণ।
টিনেজ টাইপ কিছু? হুম হুম ওকে
বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পেয়ে যাবেন বি কাপের ব্রা, এই যে বি কাপ লেখা আছে।
ইয়েস আচ্ছা বি কাপ।
হ্যাঁ চাইনিজ ব্র্যান্ডের, মানে কালারগুলো দেখেন কি চমৎকার প্রতিটা,
হুম একদম লাইট প্যাড মনে হচ্ছে এটা, না শুভ ভাই?
হ্যাঁ একদম লাইট প্যাড, বত্রিশ থেকে আটত্রিশ সাইজ সবাই ইউজ করতে পারবে বি কাপ যারা পরে। হ্যাঁ
ওকে নাইস, সুন্দর সুন্দর কালার।
এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার, দাম পড়বে মাত্র চারশো টাকা পিস।
ফাইনালি আমাদের মোস্ট সেলিং আর একটা সুন্দর প্রোডাক্ট।
এটা অনেক সেল হয় আমাদের, অনেক।
হুম
এটা ফুল কাভারেজ, ফুল কাভারেজ, খুবই সফট। এটা কাস্টমার আজ পর্যন্ত কোনো কমপ্লেন শুনি নাই।
হুম
এবং এক দুই তিন চারটা, এক দুই তিন চারটা, এবং চড়া দেখেন কিসের চ্যাপটা বেল, চ্যাপটা বেল।
হুম চ্যাপ্টা বেল্ট, তাও আবার
ব্যাক সাইডটা দেখেন কি চমৎকার কটন কাপড় দেওয়া আছে, আর খুবই সফট। প্যাডটা কিন্তু সফট, প্যাডটা হলো সফট।
ভিনেক। হুম
এই হলো আমাদের, এটা সাইজ পাবেন বত্রিশ সরি ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
আচ্ছা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
জি, কালার পেয়ে যাবেন হলো ছয়টা,
যারা স্টিকলেস ব্রা চান তারা এটা নিতে পারেন, এটা স্টিকলেস।
এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার।
দাম?
দাম হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো শুভ ভাইয়া এর পাশাপাশি বলেছিলেন কিছু পেন্টি দেখিয়ে দিবেন, নতুন আসছে।
হুম,
এতক্ষণ ধরে তো আমরা অনেক সুন্দর সুন্দর কিছু ব্রা কালেকশন দেখেছি, এখন কিছু পেন্টি
এখন পেন্টি দেখাচ্ছি, এটা হলো নর্মাল, নতুন আসছে আপনার গ্লেজি কাপড়, এসি সিল্ক।
সিল্ক। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এটা একদম নিউ, এটা আপনার ছত্রিশ থেকে
এতদিন ভাইয়া নেটেরটা বেশি করতো, এখন নেটের পাশাপাশিও কিছু আসছে।
হুম, আসলে পেন্টি তো অনেক থাকে, দোকান আসলে দেখতে পারবেন।
হুম হুম হুম
তাছাড়া মনে করেন আমরা অনলাইনে যতটুকু শর্টকাটে দেখা যায়,
তবে ভাই আমরা না একদিন একটা ভিডিও যত ডিজাইনের পেন্টি আছে ওইটা মানে ফোকাস করব, ঠিক আছে?
ইনশাল্লাহ একদিন দেখাবো, ফোকাস করব। তো এটা হলো আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা কালার।
দাম
বিসকস কাপড়ের পেন্টি মাত্র দুশো টাকা পিস, গ্লেজি, সাইজ যাই হোক।
সাইজ যাই হোক।
এটা সাইজ আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হবে কটন কাপড়ের পেন্টি, এটা হলো কটন কাপড়ের পেন্টি।
আপনি ব্রার সাইজ বললেই প্যান্টির সাইজ ভাইয়া বুঝে দিবে।
এই সাইডটা কম, একটু ভি শেপ।
হুম
হ্যাঁ, এটা কালার হলো আপনার চারটা।
ওকে।
এটা সাইজ আছে, আপনার সাইজটা বলে দিলে, ব্রা সাইজটা বলে দিলে আমরা পেন্টির সাইজটা দিয়ে দিব।
হুম পাঁচটা।
পাঁচটা কালার, এক দুই তিন চার পাঁচটা, দাম মাত্র একশো টাকা পিস।
ওকে, দাম পড়ছে ওকে একশো টাকা। এতদিন তো শুভ ভাইয়ের কাছে দুইশো টাকা মানে হচ্ছে এইটা একশো টাকা, ঠিক আছে।
জি, একশো টাকা কটন, দুইশো টাকা নিচে নাই, শুধুমাত্র অনলি একটা আইটেম একশো টাকা, জাস্ট একটা আইটেম। আর এটা কটনের আসছে, ফুল হান্ড্রেড পার্সেন্ট কটন এবং খুবই ভালো ফ্যাব্রিক্স।
হুম ব্যাক সাইডটা কিন্তু চ্যাপটা।
শেপটা কিন্তু এরকম আসবে লেডিস প্যান্টির, স্টিচিং কিন্তু আপনার প্রচুর প্রচুর এবং লুজ হবে না, আপনার গ্যারান্টি।
হুম আচ্ছা, হুম
কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি। হ্যাঁ, আর যারা পিরিয়ড প্রিন্টই নেবেন, পিরিয়ড প্রিন্টই আমাদের এখানে অ্যাভেলেবেল পাওয়া যায় তিনশো পঞ্চাশ।
কালার হবে চার থেকে পাঁচটা। পিরিয়ড পেন্টিটা হচ্ছে তিনশো, আচ্ছা সরি তিনশো পঞ্চাশ।
জি
ওই একটাই সবচেয়ে এক্সপেন্সিভ পেন্টি,
জি জি সবচেয়ে এক্সপেন্সিভ। এটার দাম হলো মাত্র দুইশো টাকা।
দুশো টাকা। তো শুভ ভাই, আমরা কিভাবে এই প্রোডাক্টগুলো অনলাইনে কেনার জন্য আপনার কাছে অর্ডারটা দিব একটু বললেন।
অনলাইনের প্রসেস হলো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলে আপনি স্ক্রিনশটটা দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানাটা পাঠিয়ে দিবেন। এবং আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে
যদি আপনারা অন্য কোনো কুরিয়ার নিতে চান সেক্ষেত্রে আমাদের ফুল পেমেন্টটা করতে হবে।
ওকে,
আর আমাদের অর্ডারের প্রসেস শুধু ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স নেই, বাকি পণ্যটা আপনি প্রোডাক্ট পেলে পরে দিবেন, বাকি যদি আপনি দিয়ে দিতে চান সেটা আপনার ইচ্ছা।
হাতে বুঝে পেয়ে। হুম
আর এই পর্যন্তই আমাদের প্রসেস।
আচ্ছা, আর খুব সুন আমরা নিউ
আর আরেকটা যে অপশন যা আমাদের নতুন শোরুম, সেটা হলো আপনার green Swarnika shopping centre level three, সেটা হলো আপনার গাউসিয়ার পাশে, আপনার ইস্টার্ন মল্লিকার আগে, প্লেন মসজিদের পাশে।
প্লেন মসজিদের পাশে বিল্ডিং।
লোকেশন হলো গ্লাস করা মার্কেট।
হুম,
সো এটা যেহেতু আমাদের নতুন মার্কেট, সেটা এক মাস ব্যাপী পনেরো পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট, অনলি শুধু শোরুম, জাস্ট শোরুমে আসতে হবে, সেটা নিউ নিউ মার্কেট আসলেও হবে না, জাস্ট স্মরণিকা শপিং সেন্টারে আসবেন, তখনই আপনি ডিসকাউন্ট পাবেন।
সরাসরি এসে কিনতে হবে। হুম, ওই শোরুমে। ওকে, অসংখ্য ধন্যবাদ শুভ ভাই,
আমরা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদেরকে ওই মার্কেটেই শো করে দিব।
ইনশাল্লাহ। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও, দেখাবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।